আছে, ভোগান্তিতে পড়ছে। আমাদের অনেকে কাজ আছে না, আমরা বাড়িতে যাইবে, অনেকে বাজারে যাবে, অনেকে আজকে শুক্রবার দিন, এখন তো সব দিকে আমরা সমস্যার মধ্যে আমরা পড়ে আছি। কথা বুঝেন নাই? এটা কোন ধরনের এদের এই দেশে এই অবস্থা হলে মানুষ যাবে কীভাবে এখন? এখন কালকে রাত পোয়ালে মানুষ গরু কিনবে, কিন্তু এখন তো সবাই আটকায় আছে সকাল থেকে, দুই ঘন্টা হয়ে গেছে এখানে, কোনো সমাধান নেই।
আসলে এই যে মহাসড়কে অবরোধের পরিস্থিতি নিয়ে আপনারা কতটুকু ভোগান্তিতে পড়েছেন?
আমি নোয়াখালী যাব, প্রায় এখন থেকে দেড় থেকে দুই ঘন্টা পর্যন্ত এখানে জ্যামে আটকে আছি। তো এখানে যে সমস্যাটা শুনতে পারছি যে বেতন বোনাস দিচ্ছে না, আটকে রাখছে। তো অ্যাকচুয়ালি এটার কারণে আজকে আমাদের এই বিশ্ব রোডে যদি এই ধরনের ভোগান্তিতে পড়তে হয়, তাহলে আমাদের দেশের অবস্থা এটা কি ভালো? আমরা কি চাই? এরকম চাই? সামনে ঈদ, আমরা বাড়িতে যাব, দেশে যাব। তো এই বেতন বোনাস যদি শ্রমিকদের আটকায় রাখে তাহলে তো এটা আসলে ঠিক না। আর এইটার কারণে যে আমাদের বিশ্ব রোডের যাত্রীগুলা এভাবে ভোগান্তিতে পড়তে হবে, এটা তো একেবারেই অনুচিত। তা আমরা কি বলে ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে দৃষ্টি আকর্ষণ করছি যেন আমাদেরকে খুব দ্রুত এটা একটা ব্যবস্থা করে দেওয়া হোক, যেন আমরা যেতে পারি।
ধন্যবাদ।